বিনোদনের জগতে খেলাধুলার ভূমিকা অপরিসীম। আদর্শ নগরায়নে পর্যাপ্ত খেলার স্থান থাকায় পূর্বাচল নতুন শহর দৃষ্টান্তমূলক ভূমিকা রাখছে। আনন্দ ছড়িয়ে পড়ুক খেলাধুলার সাথে, চলুন ঘুরে আসি পূর্বাচলের পথে পথে। স্বাগত জানাচ্ছি পূর্বাচল এস্টেট এজেন্সির ধারাবাহিক আয়োজন পূর্বাচলের পথে পথে। সাথে আছি আমি হাফসা আক্তার। আজ আমরা দেখব একশো ষাট ফিট বাইপাস এক্সপ্রেসওয়ে সংলগ্ন পূর্বাচলের একমাত্র গোলফ কোর্স নিয়ে গঠিত সেক্টর ছয়। মধ্যে দিয়ে বয়ে চলা একটি লেক তিনটি গোলফ কোর্সে বিভক্ত করেছে পুরো সেক্টর ছয়কে। লেকের পাশেই রাখা হয়েছে মসজিদ। যদিও মাঠের সব কাজ শেষ হয়নি এখনও, তবে দ্রুততার সাথে কাজ চলমান আছে। সেক্টর ছয়ে নির্মিত হতে যাচ্ছে tourism institute and five star hotel, যা উন্নত শিক্ষাদান ও সর্বাধুনিক মানের সেবা দেবে দেশি বিদেশি নাগরিকদের।
পূর্বাচল নতুন শহরে যে কোনো সেক্টরে যে কোনো আয়তনের প্লট ক্রয় বিক্রয় সহ যাবতীয় সেবা পেতে যোগাযোগ করুন আমাদের সাথে। ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে। সাথেই থাকুন পূর্বাচল এস্টেট এজেন্সির। ধন্যবাদ।